আমরা দেখেছি গত দুই দিন আগে ভারতের কয়েকটা বিমান যখন পাকিস্তানের সীমান্তের মধ্যে চলে গেছে, পাকিস্তান এমন ভাবে হামলা করেছে, পিছন দিক থেকে ধাওয়া দিয়েছে, এই চারটে প্লেন ভারতে পালিয়ে আসতে বাধ্য হয়েছে। আল্লাহু আকবার বলেন। তাদের চারটা যুদ্ধ বিমান, রাফেল যুদ্ধ বিমান আবার দেশের মধ্যে ভয়েতে কোনো মতো জীবন নিয়ে পালিয়ে এসেছে। তার মানে বোঝা যায় শক্তি শুধু অস্ত্রের নয়, শক্তি শুধু প্লেনের নয়, আগে আমাদের ইমানের বলে বলিয়ান হতে হবে। আমরা গত ষোলো বছরে মার খেয়েছি, অথচ গত দুই দিন আগে দেখেছেন ভারতের বিএসএফ বাংলাদেশের মধ্যে ঢুকে আমার দেশের দুইটা মানুষকে টানিয়ে জোর করে নিয়ে যাওয়া শুরু করছে। গ্রামের লোক তাকে ঘেরাও করে অ্যাটাক করে ফেলেছে। বিজেপির ভাইরা যখন গেছে পাও ধরে ক্ষমা চাইতে বাধ্য হয়েছে ভারতের বিএসএফ। বলেন আল্লাহু আকবার। গত ষোলো বছরে আড়াইশো জন মানুষকে ডাইরেক্ট গুলি করে ভারত হত্যা করেছে আমাদের সীমান্তে। আমার বোন ফেলানিকে হত্যা করে, ধর্ষণ করে তার কাটার সঙ্গে চব্বিশ ঘন্টা ঝুলিয়ে রেখেছিল স্বৈরাচার হাসিনার শাসন আমলে। আর ডক্টর মোহাম্মদ ইউনূসের শাসন চলতেছে। এই বিজেপির সদস্যদের সেলুট দেই, তাদেরকে ধন্যবাদ দেই। আর কোনো ভয় নেই, বাতিলের কাছে মাথা নত করা যাবে না, ওদেরকে দাঁত ভাঙা জবাব দিতে হবে। আবার তো মনে বলে এই বিজেপি বিডিআর ভাইদেরকে রাষ্ট্রীয়ভাবে পুরস্কার দেওয়া দরকার, এদেরকে সেলুট দেই। তার কারণ বিজেপির ভাইদের বলি ভয় করবেন না। রসুল বলেছেন যারা মুসলমান দেশের সীমানা নিরাপত্তা রক্ষীর দায়িত্ব থাকে, এরা সীমানার নিরাপত্তা দিতে গিয়ে বহির্বিশ্বের আক্রমণ মোকাবেলা করতে গিয়ে যদি জীবন দিয়ে বিদায় নিয়ে চলে যায়, রসুল বলেছেন এরা শাহাদতের মর্যাদা পাবে। সুতরাং বিজেপির ভাইদের বলি, বিডিআরের ভাইদের বলি, শক্তিতে শক্তিবান হন, ইমানের শক্তিতে শক্তিবান হন। ভারতকে ভয় পাওয়ার দরকার নেই, মায়ানমারকে ভয় পাওয়ার দরকার নেই। জীবন দেওয়ার জন্য, দেশের জন্য প্রস্তুত থাকেন, দেশের স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষা করবেন। জীবনও যদি চলে যায়, শাহাদতের মর্যাদা দান করবে কে? এই জন্য বলতেছিলাম, মুসলমান যদি বিজয় করতে হয়, আল্লাহর সাহায্য পেতে হয়, ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহ, আল্লাহকে রব বলে মানতে হবে। তারপরে কি করতে হবে? সুম্মাস্তাকাম, তার উপরে অবিচল থাকতে হবে। সুবহানাল্লাহ বলেন। আমরা কয়েকদিন আগ থেকে দেখছি না যে ফিলিস্তিনের গাজার ভেতরে পঞ্চাশ হাজার মুসলমানদেরকে শহীদ করে দিল, অথচ এক সপ্তাহ হলে মিডিয়াতে আপনারা দেখতেছেন ইসরায়েল শহরের ভেতরে এমন দাবানলের আগুন জ্বালা শুরু করেছে, পুরো ইসরায়েল আগুনে পুড়ে ছাই হয়ে যাচ্ছে। পুরো পৃথিবীর মানুষদেরকে বলেছে আমাদের বাঁচাও, আমরা আর বাঁচতে পারতেছি না। ফিলিস্তিন পর্যন্ত বলেছে তোমাদের সাহায্য করতে প্রস্তুত আছি। আল্লাহ আকবার বলেন।
এটাই তো ইসলামের শিক্ষা। তোমরা পঞ্চাশ হাজার মুসলমানদেরকে শহীদ করে দিয়েছো। আজকে আল্লাহর খেলা শুরু, আগুনে পুরো এলাকা পুড়ে ভূমিভূষ হয়ে যাচ্ছে, ছাই হয়ে যাচ্ছে। কার খেলা? আল্লাহর কোরআন বলে জাহারুল ফাসাদু ফিল বাররি ওয়াল বাহারি বিমা কাসাবাত আইদিন নাস। জলে এবং স্থলে যত বিপর্যয় ঘটে সব কিছু হলো ওই দেশের মানুষের হাতের কামাই। তোমরা মুসলমানদের শহীদ করে দিয়েছো, ছোট বাচ্চাদেরকে হত্যা করেছো। একটা শিশু সন্তান হামলার শিকার হয়ে বিল্ডিং এর নিচে চাপা পড়ে চিৎকার করে বলেছিল, তোমরা আমাকে হত্যা করো, আমাকে শহীদ করো, আমাকে গুলি করো, আমাকে বিদায় করে দাও, আমি এমন একটা জান্নাতে যেতে চাই, আমি আল্লাহর কাছে যেতে চাই, যেখানে গেলে কেউ গুলি করবে না, কেউ হামলা করবে না, যেখানে খাবারের কোনো অভাব নাই। চিৎকার করে বলেন আল্লাহু আকবার। একটা কথা মনে রাখেন, নারী এবং শিশু যখন মাজলুম হয়ে আল্লাহর কাছে দোয়া করে, এই দোয়া আল্লাহ কখনো ফেরত দেয় না। প্রকৃতগতভাবে বিচার শুরু হয়ে গেছে, আল্লাহর গজব শুরু হয়েছে, আল্লাহর ফাইসালা শুরু হয়েছে। সুতরাং জালেমদেরকে বলি, নিরপরাধ ইমানদার মুসলমানদের উপরে জুলুম করো না। ফাইসালা করবেন কে? আরো জোরে বলেন। আবার বন্ধুগণ, মুসলমান ভাইরা, গভীর মনোযোগ। তাহলে আলোচনা করতেছিলাম, ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহু সুম্মা ইসতাকামু তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকা। নিশ্চয় যারা মুখে মুখে বলে আমাদের রব কে, আরো জোরে বলেন কে, আরো জোরে বলেন কে? ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহ, নিশ্চয় যারা মুখে মুখে বলেন আমাদের রব হলো আল্লাহ, সুম্মাস্তাকাম, এবং তার উপরে অবিচল থাকে, তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকা, আল্লাহ তাদের উপরে রহমতের ফেরেশতা নাজিল করে দেয়। এই সমস্ত ফেরেশতা এসে বলে, তোমাদের জন্য কোনো ভয় নেই, তোমাদের জন্য কোনো টেনশন নেই, তোমাদের জন্য হলো জান্নাতের সুসংবাদ। বলেন সুবহানাল্লাহ। যুগে যুগে জালেমেরা জুলুম করে, আর ইমানদারেরা যারা আল্লাহর উপরে অবিচল থাকে তাদেরকে কে সাহায্য করেন? আরো জোরে বলেন। এরকম একজন জালেম বাদশা ছিলেন রোম সম্রাট কাইসার। কি নাম বলেছি? যেরকম বর্তমানে পৃথিবীতে সবচাইতে বড় পরাশক্তি আমেরিকা এবং রাশিয়া, তদানীন্তন জামানায় সবচাইতে বড় পরাশক্তি ছিলেন আপনার সেই সময়ের রোম এবং পারস্য। পারস্য মানে হলো ইরান, আর রোম মানে হলো সিরিয়া, পার্শ্ববর্তী এলাকা। এই রোমের সম্রাট ছিলেন কাইসার। সেই সময় মুসলমানদের সঙ্গে তারা যুদ্ধ করেছেন। যুদ্ধ করতে করতে মুসলমানেরা বিজয় হয়ে যখন ফিরে গেছেন, তিনজন যুবককে তারা আটক করেছিলেন। চিৎকার করে বলেন কয়জন? তিনজন যুবককে আটক করে নিয়ে গেছেন। এই রোম সম্রাট কাইসারের সদস্যরা, সৈনিকেরা তিনজন যুবককে আটক করে নিয়ে রোম সম্রাট কাইসারের কাছে চলে গেলেন।
রোম সম্রাট কায়সার এই তিনজন মুসলিম যুবককে দেখার পরে বলেন যে তোমরা কালেমা ছেড়ে দাও, পূর্বের ধর্মে ফিরে আসো, চিৎকার করে বলো যে আল্লাহকে মানি না, রসুলকে মানি না। তখন এই তিনজন যুবক ইমানের বলে বলিয়ান হয়ে বলেছিলেন, তুমি যতই চেষ্টা করো, যতই ষড়যন্ত্র করো, আমরা আল্লাহ এবং রসুলকে ছাড়ব না। ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহ, যারা মুখে মুখে বলে আমার রব আল্লাহ, সুম্মাস্তাকাম, এর উপরে অবিচল থাকে। সুবহানাল্লাহ বলেন। আমার প্রিয় বন্ধুগণ, মুসলমান ভাইরা, গভীর মনোযোগ। আল্লাহর প্রতি ঈমান আনার পরে, আল্লাহকে রব বলার পরে রবের প্রতি অবিচল থাকার দৃষ্টান্ত কেমন হতে পারে আমরা সবাই জানি। হযরত বিলাল রাদিয়াল্লাহু তাআলা রাসূলের প্রতি কালেমা পড়ার পরে কালেমা পড়া মুসলমান হয়েছে, তাকে অত্যাচার করেছে, নির্যাতন করেছে, মরুভূমির মধ্যে বালির ওপরে শোয়াই দিয়ে তার পেটের ওপরে পাথর চাপা দিয়ে দিয়ে মরুভূমির মধ্যে ঘোরাইছে। কিন্তু হযরতে বিলাল রাদিয়াল্লাহু তাআলা কখনোই আল্লাহর কালেমা ছাড়ে। অত্যাচার নির্যাতন করতে করতে মাত্রার পর্যায়ে চলে গেছেন, তার পিঠের ওপরে পাথর চাপা দিয়ে পুরো মদিনায় মরুভূমির মধ্য দিয়ে তাকে নিয়ে ঘোরাইছে। চিৎকার করে ডেকে বলে, এ বিলাল কালেমা ছাড়ো, কালেমা ছাড়ে না। বিলালের মুখ থেকে আহা তাহা তাহা শব্দটি উচ্চারিত হয়েছেন। তার মানে বিলাল প্রমাণ করেছেন ইন্নাল্লাযীনা ক্বালু রব্বুনাল্লাহ, মুখ দিয়ে যারা একবার রবকে স্বীকার করে, তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকা, এবং তার প্রতি মুসলমান ভাইরা গভীর মনোযোগ। রোম সম্রাট কাইসার ডাক দিয়ে বলেন, এ যুবকেরা কালেমা ছাড়ো, নতুবা তোমাদের জমিনের মধ্য থেকে বিদায় করে দেওয়া হবে। সমস্ত সৈনিকরা ডাক দিয়ে বলে, হুজুর আপনি কি পরীক্ষা নেবেন? সম্রাট আপনি কি পরীক্ষা নেবেন? আপনি যদি ঘোষণা করেন এই তিনজনকে তো জমিন থেকে বিদায় করে দিতে পারবো, এই জমিনের মধ্য থেকে তাদেরকে তো শহীদ করে দিতে পারবো, আপনি শুধু ঘোষণা দেন, আমরা তাদেরকে গুলি করে জমিনের মধ্য থেকে বিদায় করে দিতে চাই। রোম সম্রাট কাইসার বলেন, একটা গুলিতে তাদেরকে জমিন থেকে বিদায় করলে হবে না, আমি এখন তাদেরকে এমন পরীক্ষা নেব, এই পরীক্ষাটা যেমন তেমন কোনো পরীক্ষা নয়, এই পরীক্ষা হলো ঈমান হরণ করার পরীক্ষা।
ইমান হরণ করার পরীক্ষা, আমি তাদেরকে একেবারে মেরে ফেলবো না, তবে কিভাবে তাদের ইমান থেকে দূরে রাখা যায়, ইমানটাকে শেষ করা যায়, ইমানটাকে ধ্বংস করা যায়, আমি এই পরীক্ষা তাদের নেব। ভালো করে বোঝার চেষ্টা করেন। ডাইরেক্ট গুলি করে কাউকে মেরে ফেলা এই পরীক্ষাটা সহজ, কিন্তু বিভিন্ন বিপদের মধ্যে ফেলে ইমান হারা করে মেরে ফেলা এই পরীক্ষা হলো সবচাইতে বড় কঠিন। আপনি ডাইরেক্ট মারা গেলেন, আপনাকে শহীদ করে দেওয়া হলো, আপনি তো জান্নাত। দিনের জন্য যাদেরকে মারা হয় এরা মরে না, এদেরকে জীবিত বলেছেন কে? আরো জোরে বলেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, ওয়ালা তাকুলু লিমান ইউকতালু ফি সাবিলিল্লাহি আমওয়াত বাল আহইয়াউ ওয়ালাকিন লা তাশউরুন। আল্লাহ তাআলা বলেন, এই জমিনের মধ্যে দ্বীনের জন্য, ইসলামের জন্য যারা জীবন দেয়, এদেরকে কখনোই তোমরা মৃত বলো না, এরা কখনোই মরে না, এরা কখনোই মরে না, এরা হলো জিন্দা। আল্লাহর জন্য যারা জীবন দিয়ে চলে যায়, আল্লাহ তাদেরকে জান্নাতের পাখি করে রাখে। সুতরাং রোম সম্রাট কাইসার বলতেছেন, আমি এখন এদের ইমানের পরীক্ষা নেব, ইমান হরণের যুদ্ধ হবে, কিভাবে তাদের ইমানকে ধ্বংস করা যায়। যে কথা বুঝাতে চাচ্ছিলাম, ডাইরেক্ট কোন ইমানদারদেরকে গুলি করে মেরে ফেলবেন, সে শহীদ হয়ে যাবে, আল্লাহর জান্নাতে যাবে, কিন্তু তাকে কোনোভাবে ষড়যন্ত্র করে যদি ইমান হারা করানো যায়, এর জন্য বিপদ কম না বেশি? আরো জোরে বলেন। এই যে বাংলাদেশে নতুন করে আমরা স্বাধীনতা লাভ করেছি, ডক্টর মোহাম্মদ ইউনূস সরকার পরিচালনা করতেছে, কিন্তু এই সরকারের আড়ালেও ষড়যন্ত্র করে মানুষদেরকে বেঈমান করার পরিকল্পনা চলতেছে। আরো জোরে বলেন না। আমি গত সময় আপনাদের মধ্যে বলেছিলাম, এই যে দশটা সংস্কার কমিশন গঠন করেছেন, তার মধ্যে একটা নারী সংস্কার বিষয়ক কমিশন। এই কমিশন চারশো তেত্রিশটি প্রস্তাব দিয়েছে, যার মধ্যে দশটি প্রস্তাব রয়েছে যেগুলো সরাসরি কোরআন বিরোধী, রসুল বিরোধী, হাদিস বিরোধী। জোরে বলেন নাউজুবিল্লাহ। এখন বলেন, নতুন বাংলাদেশে চব্বিশের অভ্যুত্থানের পরে স্বাধীন দেশে কোরআন বিরোধী কোন আইন এই জমিন আমরা কি বাস্তবায়ন হতে দেব? জোরে বলেন, হতে দেব? আগামীকালকে সোহরাওয়ার্দী উদ্যানে হেফাজত ইসলাম সমাবেশের আহ্বান করেছেন, তামাম বাংলাদেশের তৌহিদি জনতাকে ডাক দিয়েছেন, লক্ষ লক্ষ কোটি কোটি জনতা ওই জায়গার মধ্যে উপস্থিত হয়ে আমাদেরকে জানান দিতে হবে, এই বাংলার জমিনে কোরআন বিরোধী, ইসলাম বিরোধী, রসুল বিরোধী, শরিয়াত বিরোধী কোন আইন বাস্তবায়ন করতে দেওয়া হবে না।
আমরা কোরআন বিরোধী, রসুল বিরোধী, হাদিস বিরোধী কোন আইনকে বাস্তবায়ন হতে দেব? গতকালকের আগের দিনে ঢাকাতে বিশাল একটা সমাবেশ হয়েছেন, যেই সমাবেশে বাংলাদেশের সবগুলো ইসলামিক দলের নেতৃবৃন্দ উপস্থিত হয়েছেন। একই মঞ্চে দাঁড়িয়ে গেছেন আমিরে জামাত ডক্টর শফিকুর রহমান, চরমোনাইয়ের পীর মুফতি ফয়জুল করিম, মুফতি রেজাউল করিম, আল্লামা মামুনুল হক, আল্লামা খালিদ সাইফুল্লাহ আইয়ুবী হুজুর সহ সব ইসলামী দলগুলো, ইসলামী দলের নেতৃবৃন্দ এক মঞ্চে দাঁড়িয়ে এক জায়গায় বসে তারা ঘোষণা করেছে, ইসলাম বিরোধী, কোরআন বিরোধী কোন আইন বাংলাদেশে বাস্তবায়ন হতে দেওয়া হবে না। বরং আমরা প্রশ্ন করি, এই কমিশন গঠন করেছে দশজন নারীকে নিয়ে গঠন করেছে, তার সাতজনই হলো অন্য ধর্মের, মুসলমান নয়, কেউ হিন্দু, কেউ বৌদ্ধ, কেউ খ্রিস্টান। নব্বই পার্সেন্ট মুসলমানের দেশে সাতজনের মধ্যে দশজনের মধ্যে সাতজন কোন ধর্মের? অন্য ধর্মের। আর তিনজন হলো মুসলমান, তাও এরা নামে মুসলমান, মাথার দিকে তাকে চুল দেখে বোঝার বুদ্ধি নেই এরা লেডিস না জন্ডিস, কথা বল না কে? তার মানে এরাও তলে তলে আমেরিকার লোক, তলে তলে লন্ডনের লোক, তলে তলে ভারতের লোক, ইহুদি খ্রিস্টান বৌদ্ধ নাসারা ওয়েস্টার্ন কালচার এই বাংলাদেশে কায়েম করতে চায়। সুতরাং অন্য দেশের এজেন্ডা ইসলাম বিরোধী কোন আইন আমরা কি বাংলাদেশে কায়েম করতে দেব? জোরে বলেন দেব? যেহেতু বাংলাদেশের সবগুলো ইসলামী দল ঐকমত হয়েছেন, সবগুলো ইসলামিক নেতাগুলো ঐকমত্য হয়েছেন, আমাদের লক্ষ্য জনতাকে দলের দিকে না তাকিয়ে ইমানের দাবিতে সোহরাওয়ার্দী উদ্যানে উপস্থিত হয়ে জানান দিতে হবে, নাইনটি পার্সেন্ট মুসলমানের দেশে কোরআন বিরোধী কোন আইন আমরা বাস্তবায়ন হতে দেব না। তারা কি মারাত্মক মারাত্মক আইন বলেছে ওখানে? তারা বলেছে নারী পুরুষ সমান সমান সম্পদ পাবে, এটা মানা যাবে না, সমান সমান ভাগ করা লাগবে। আবার বলেছেন ইসলামী আইনে বিয়ে হবে না, শরীয়তের ধর্মীয় আইন বাদ দিয়ে অন্য আইনে বিয়ে পড়ার লাগবে। তাহলে শরীয়তের আইন বাদ দিয়ে অন্য আইনে বিয়ে পড়ালে বিয়ে কি হবে? আল্লাহর কোরআন বলেছেন ওমাইয়াবতাগি গায়রাল ইসলামি দীনান ফালা ইউকবালা মিনহু ওয়া হুয়া ফিল আখিরাতি মিনাল খাসিরিন। ইসলাম বাদ দিয়ে যদি কেউ ব্যবসা করে ওই ব্যবসা কবুল হবে না। ইসলাম বাদ দিয়ে যদি কেউ রাজনীতি করে ওই রাজনীতি আল্লাহ কবুল করবে না। ইসলাম বাদ দিয়ে যদি কেউ বিয়ে করে এই বিয়েও আল্লাহ কবুল করবে। এখন বলেন, বিয়ে যদি সই না হয় ঘর সংসার সই হবে? সন্তান যেটা পৃথিবীতে আসবে সই হবে? তার মানে এরা পরিকল্পিতভাবে যারো সন্তান তৈরি করার পরিকল্পনা করতেছে। আবার বলতেছে ছেলে মেয়ে যদি মিলামেশা করে, স্বামী যদি স্ত্রীর সঙ্গে জোর করে মিলামেশা করে, স্বামী যদি স্ত্রীর সঙ্গে জোর করে সহবাস করে, তাহলে স্ত্রী চাইলে স্বামীর বিরুদ্ধে ধর্ষণের মামলা দিতে পারবে।
নাউজুবিল্লাহ বলবেন না। কে রে ভাই, ধর্ষণ বন্ধ করার জন্যই তো বিয়ে, কথা কর না কে? এখন বউয়ের সঙ্গে মিলামেশা করলে এটা কি ধর্ষণ হয়? তার মানে স্বামী এবং স্ত্রীর ভেতরে কিভাবে গন্ডগোল বাঁধানো যায়, কিভাবে পরিবারে ঝগড়া বাঁধানো যায়, কিভাবে পরিবার প্রথাকে ধ্বংস করা যায়, এই ষড়যন্ত্র তারা করতেছে। একটা কথা কি চিন্তা করে দেখেছেন? কে রে, স্বামী স্ত্রীর সম্পর্ক হালাল সম্পর্ক, স্বামী স্ত্রী প্রেম ভালোবাসা মহব্বত করলে আল্লাহর আরশ পর্যন্ত খুশি হয়ে যায়, সুবহানাল্লাহ বলেন। আর স্বামী স্ত্রীর সঙ্গে ভালোবাসা করবে, এটা ধর্ষণের মামলা দিতে পারবে, জেনা ব্যভিচার হবে। এগুলো আহম্মকে সত্যকে আমরা মানব? আবার বলছেন যারা যৌনকর্মী জেনা ব্যভিচার করে, পতিতালয়ে ব্যবসা করে, এদেরকে শ্রমিকের অধিকার দেওয়া লাগবে। এখন বলেন তো, যৌন ব্যবসা করা, যৌনকর্মী, এগুলো কি হালাল না হারাম? আল্লাহর কোরআন বলে লা তাকরাবু জিনা, তোমরা জিনা করা তো দূরের কথা, পতিতালয়ে যাওয়া তো দূরের কথা, তোমরা জেনার ধারে কাছেও। আর এরা বুদ্ধি করতেছে যে যারা জেনা ব্যভিচার করে যৌনকর্মী, এদেরকে কিভাবে অধিকার দেওয়া যায়। তার মানে এরা বুঝাতে চাচ্ছে যে ওটা হলো হালাল ব্যবসা, তোমরা করে খাও। নাউজুবিল্লাহ বলবেন না। একটা কথা পরিষ্কার করে বলি, নাইনটি পার্সেন্ট মুসলমানের দেশে যৌন কর্মীদের শ্রমিক অধিকার দেওয়ার নামে জেনা ব্যভিচার ছড়িয়ে দেওয়ার যে পরিকল্পনা চলতেছে, এটাকে আমরা মানব? আমরা এই সমস্ত বুদ্ধিজীবীদের বলতে চাই, সুশীলদেরকে বলতে চাই, যৌন কর্মীদের প্রতি এত মহব্বত ভালোবাসা কেন আপনাদের জাগলো? যৌন পল্লীর সঙ্গে আপনাদের সম্পর্ক আছে কিনা জাতি জানতে চায়। আচ্ছা বলেন তো দেখি, যারা যৌন কর্মী জেনা ব্যভিচার করে পতিতালয়ে, এরা কি নিজের ইচ্ছেই করে নাকি নিরুপায় হয়ে করে? আপনি পতিতালয়ে যান, একটা পতিতাকে জিজ্ঞেস করেন আপনি এটা কেন করেন, ও কান্না করতে করতে বলবে এই অন্ধকার জগৎ থেকে আমি ফিরতে চাই, আমার সন্তানদের ডাক্তার বানাতে চাই, আমার সন্তানদেরকে ইঞ্জিনিয়ার বানাতে চাই, আমার সন্তানদের ভালো বানাতে চাই। তার মানে বোঝা যায় যৌনকর্মীরা শ্রমিকের অধিকার চায় না, তারা সমাজে অধিকার প্রতিষ্ঠিত করে বাঁচতে চায়, তারা ভালো জীবনে ফিরতে চায়, অন্ধকার জগৎ থেকে ফিরে আসতে চায়। এখন আপনারা যদি সত্যি তাদের অধিকার দিতে চান, বাংলাদেশে যত যৌনকর্মী আছে এদেরকে একটা করে বেরি করে দেন, এদেরকে দুই লাখ করে টাকা দেন, যাতে তারা ব্যবসা বাণিজ্য করতে পারে, জেনা ব্যভিচার যেন বন্ধ হয়। আপনারা সেটা করবেন না, জেনা কেমনে চালু হয় সেটা করার চেষ্টা করতেছেন। মুসলমানের দেশে তৌহিদি জনতা এটাকে দাঁত ভাঙা জবাব দিতে প্রস্তুত থাকবে। ইসলাম বিরোধী কোন আইন আমরা মানব?
সুতরাং আলেমরা ডাক দিয়েছে, শাপলা চত্বরে পাঁচই মে যেই লক্ষ লক্ষ জনতা উপস্থিত হয়েছিল, আগামীকালকে আবারও সোহরাওয়ার্দী উদ্যানে লক্ষ লক্ষ জনতা উপস্থিত হবে। ডক্টর মোহাম্মদ ইউনূস সরকারকে বলি, আপনার বর্তমানে জনপ্রিয়তা আকাশচুম্বী, কিন্তু নারী সংস্কার কমিশনের কথা মতো যদি ইসলাম বিরোধী আইন পাশ করেন, আপনার জনপ্রিয়তা জিরোতে নামতে পাঁচ মিনিটও সময় লাগবে না। আমরা যেই জনগণের আপনাকে সমর্থন করেছি, আমরা জনগণেরাই প্রয়োজনে আপনার বিরুদ্ধে আমরা রাজপথে নামবো। ইসলাম বিরোধী কোনো কাজ আমরা মানব? সুতরাং ডক্টর মোহাম্মদ ইউনূস সরকারকে বলি, আপনাকে বিতর্কিত করার জন্য এরা ষড়যন্ত্র করে এই কাজগুলো করেছে, এদেরকেও বাতিল করেন, কমিশনও বাতিল করেন, সুপারিশও বাতিল করেন। নারীদের অধিকার যদি কায়েম করতে হয়, ইসলাম যে অধিকার দিয়েছে, হাদিস যে অধিকার দিয়েছে, এটা বাস্তবায়ন করেন, তাহলে নারীদের অধিকার কায়েম হবে। কথা বলে না কেন? আজকে তোমরা নারীদের অধিকার কায়েমের নামে আইন করতেছ, স্ত্রী স্বামীর বিরুদ্ধে জেনা ব্যভিচার ধর্ষণের মামলা দিতে পারবে। অথচ আজকে দেখলাম ঢাকা শহরের উত্তরাতে দুইজন মহিলা দাজ্জালের মতো চেহারা, পুরুষদেরকে ঘরের মধ্যে আটকাইয়া তরুণদেরকে নিয়ে গিয়ে শরীরের পুরো কাপড় চুপড় খুলে হাতের মধ্যে শেকল নিয়ে তাদেরকে ইচ্ছা মতো পিটাচ্ছে, আর যুবকটা হাউমাউ করে কান্না করতেছে। জোরে বলেন নাউজুবিল্লাহ। আমরা আইয়ামে জাহিলিয়াতের কথা শুনেছি, মানুষদেরকে গাছের সঙ্গে বেঁধে রেখে শেকল দিয়ে মারা হতো, তরোয়াল দিয়ে আঘাত করা হতো হতো। অথচ আমার বাংলাদেশে বিকৃত যৌনচারের নাম দিয়ে তরুণদেরকে ঘরে আটকাইয়া পোশাক খুলে খালি গায়ে যারা শেকল দিয়ে পিটাচ্ছে, আমার মনে বলে এগুলো বিকৃত যৌনচার নয়, এগুলো হলো পুরুষ নির্যাতন। কিন্তু মনে কষ্ট, বাংলাদেশে নারী নির্যাতনের বিচারের আইন আছে, পুরুষ নির্যাতনের বিচারের কোনো আইন। আপনি আপনার বউকে যদি না মারেন, একটা জোর করে ধমক দেন, আপনার বউ যদি থানার যায় কেস করে, কমপক্ষে তিন বছর আপনার জেলে থাকা লাগবে। কথা কন না? আর আপনার বউ যদি আপনার বটি দিয়েও মারে, প্রমাণও থাকে, আপনার কোনো বিচার নাই। কারণ পুরুষ নির্যাতনের বিচার আছে বাংলাদেশে, নারী নির্যাতনের বিচার আছে, পুরুষ নির্যাতনের কোনো বিচার। আজকে তার তো বাস্তব প্রমাণ দেখলাম, নাম দিয়েছে বিকৃত যৌনচার, মানে মেয়ে নাকি ছেলেকে পিটাইয়া পিটাইয়া যৌন তৃপ্তি লাভ করে। জোরে কোন সুবহানাল্লাহ। কি এ জোরে বলেন নাউজুবিল্লাহ। আচ্ছা আমি বুঝলাম না ভাই, যৌন তৃপ্তি এটাকে পিটাইয়া পিটাইয়া হয়? কথা বলেন হয়? অথচ নাম দিয়েছে বিকৃত যৌনচার। একবার দাজ্জালের মতো মহিলা ছেলেদের ঘরের মধ্যে আটকাইয়া পোশাক খুলে শেকল দিয়ে পিটাচ্ছে, জুতো দিয়ে পিটাচ্ছে, বেড়েচ্ছে, মারতিছে। প্রশাসনকে বলি, বাংলাদেশে নতুন ষড়যন্ত্র চলতেছে, এইগুলো করানোর মাধ্যমে আমার দেশটাকে তারা ধীরে ধীরে ওয়েস্টার্ন কালচারে নিয়ে যেতে চায়। এরই এই যে একটা নতুন ষড়যন্ত্র হলো নারী সংস্কার কমিশনের নামে ইসলাম বিরোধী আইন বাংলাদেশে বাস্তবায়ন করা।
আজকে যেগুলো শর্ত তারা দিয়েছে প্রত্যেকটা শর্ত মূলত কোরআন বিরোধী। এরা টার্গেট করেছে বাংলাদেশের সংবিধানে ইসলাম তো নাই, হাদিস তো নাই, দুই চারটে যে আইনগুলো ছিল ইসলামী শরীয়তের, এগুলোকেও কিভাবে সাইড করা যায়, কেটে কেটে বাদ দেওয়া যায়, এই এজেন্ডা নিয়ে তারা কাজ করতেছে। সুতরাং প্রশাসনকে বলি, যারা বিকৃত যৌনাচারের নামে পুরুষদের নির্যাতন করতেছে এদের দৃষ্টান্তমূলক শাস্তি দেন। আর বাংলাদেশে ডক্টর ইউনূস সরকারকে বলি, পুরুষ নির্যাতনের আইন পাশ করেন যাতে বাংলাদেশে কোনো পুরুষ নির্যাতিত না হয়। বাংলাদেশের অধিকাংশ স্বামী বউয়ের কাছে নির্যাতিত, লজ্জাতে বলতে পারে না। কথা বল না কেন? নারী নির্যাতন হলে ঠিকই বিচার আছে, পুরুষ নির্যাতনের কোনো বিচার। তার মানে বোঝা যায় অধিকার একমাত্র কায়েম করতে পারে, সমাজের শান্তি প্রতিষ্ঠা করতে পারে ইসলাম, কোরআন এবং সুন্নাহ। কথা বলেন ঠিক কিনা?